ভাই, মানুষকে সুখে রাখার মালিক সেই উপরওয়ালা। আপনি হিংসা কিংবা আমার হক আপনি নষ্ট করছেন, কিন্তু আমার কপাল তো নিতে পারেন নাই। কপাল নিতে পারছেন? জাহাঙ্গীরকে যে আপনারা যে তাল বাহানা হিসেব দিয়ে আজকে আপনাদের কাছ থেকে দূরে রাখছেন, বাবার হক থেকে বঞ্চিত করে আমাকে, সেটার জন্য আপনাদের খেসারত দিতে হবে ভাই। আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলে গেলাম, খেসারত 100% দিতে হবে ভাই। আপনি কাগজ কলম করে লেখে রাখেন আলাদা জায়গায় আপনার নিজের পার্সোনালভাবে, যে আমার সাথে যা করছেন, আমার বাবার যে হক আমাকে স্বয়ং সম্পূর্ণভাবে দেওয়া হয় নাই, আপনাদের নিজের সিদ্ধান্তই, আপনারা নিজেরা যেভাবে বাবার কাছ থেকে সম্পদ আত্মসাৎ করে নিজের সিদ্ধান্তভাবে আমাকে একটা হিসাব ধরিয়ে দিয়ে সেই হিসাবগুলোকে বুঝিয়ে দেন নাই, কিংবা সেই হিসাবগুলো আমাকে তালবাহানা করে আমার সাথে কতটা নাটক করতেছেন। ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু কখনো আল্লাহ তাআলা ছেড়ে দিবে না। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, এটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু কখনোই ছেড়ে দিবে না। এটা কখনোই মনে করেন না যে আমাদের হিসাব ভালো আছে। আপনারা রিসার্চ করবেন, রিসার্চ করে দেখবেন যে আপনাদের হিসাবটা ঠিক আছে কিনা, জাহাঙ্গীরের সাথে কি করছি। আমি যেখানে আছি বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কালকে যে আমি ভালো থাকবো কিনা সেটা সেই উপরওয়ালা ভালো জানে। তো আল্লাহর উপর আমার বিশ্বাস এবং আস্থা আছে, সবসময় সকলেরই আল্লাহর উপরে বিশ্বাস আছে। তো আমি বলবো যে আমার বাবার সম্পদ যেভাবে আপনারা সকলে মিলে যে আত্মসাৎ কইরা আমাকে অনেক দূরে রাখছেন, আমার কপাল নিতে পারেন নাই ভাই। আমার কপাল আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে। তো আমি বলবো যে আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দিক, যে এমন পলিসি করে জাহাঙ্গীরকে দূরে রাখছেন, তবে জাহাঙ্গীরকে তো ভাই এই দাবায় রাখতে পারলেন না, দাবায় রাখতে পারেন নাই ভাই। এই দিন দিন নেয়, সেই এই দিন দিন নেয়, দিন আরও আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। সময় আর কয়দিন, আর কয়দিন বাঁচবেন ভাই? আজকে আপনার আজকে ক্ষমতা আছে, কালকে থাকবে না, বাঁচবেন কয়দিন? এই যে আত্মসাতটা কইরে আজকে বউ পোলাপান নিয়ে সুখে শান্তিতে কাটতেছে কিংবা খাইতেছেন, আমাকে কষ্ট রেখে, আমার ক্ষণিকের জন্য একটু কষ্ট হচ্ছে, তবু আলহামদুলিল্লাহ। কিন্তু এই কষ্ট আলহামদুলিল্লাহ আশা করি থাকবে না। কিন্তু এই এখন যে সুখগুলো করতেছেন, এই সুখগুলো এক সময় আপনার কষ্টর ছায়া হয়ে দাঁড়াবে। আমি জাহাঙ্গীর বলে দিলাম, মনে রাখবেন আমার ভিডিওটা আমার দেশবাসী যারা আছেন কিংবা আমার সাতক্ষীরাবাসী, বঙ্কুরিবাসী সকলেই শুনবেন। আর আমার আশা করি আমার পার্সোনাল যে একটা ভিডিও আছে আমার বাবার, এটা আমি পাবলিক করব, আপনারা শুনতে পারবেন আমার ভিডিওটা। আমার বাবার কাছ থেকে কিভাবে সম্পদ আত্মসাৎ করছে, কিভাবে নিছে, এই ভিডিওটা আমি তুলে ধরবো, আপনারা আশা করি শুনতে পারবেন। কারণ মানুষের হক যেন কোনো ভাই এভাবে সিস্টেম করে, হ্যাঁ, কবজা করে যেন বাটপারি করে জানি না নিতে পারে। এটা আমি আমার সকল ভাই বারাদারকে বলবো, সকল মানুষকেই বলবো। ভাই, আমার সাথে একটা স্কিম করা হয়েছে, স্কিম, ঠিক আছে ভাই। বিদেশে আসতে হলে একটা মানুষের অনেক টাকা গুনতে হয়, কিন্তু আমার বিদেশে আসার সময় আমার যে সমস্ত জিনিস, আমার যে সমস্ত অর্থ আমি বিক্রি করে আসছি, সেই জিনিসগুলো আমি সারা জীবনও পাবো না। আমার মনে এখনও সারা জীবন মন থাকবো, আমার জীবনে আমি অনেক কিছু হারাইছি, কিন্তু এইবার বিদেশে আসার পর যে জিনিসগুলো আমার জীবন থেকে হারাইছি আমি কখনো পাবো না। তো যাই হোক, তা আমার ভাই যারা আছেন, যারা আমার সম্পদ আত্মসাৎ করে আজকে আমাকে একটু কষ্টের মধ্যে রাখছেন, তো আশা করি আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে আমাকে। কিন্তু আমার বাবার কাছ থেকে যে সমস্ত সম্পদ আপনারা মিথ্যা কথায় বইলে যেভাবে আজকে নিয়ে আজকে আপনারা মনে করেন যে নৈরাজ্য চালিয়ে যাচ্ছেন, সময় বেশি দিন নেই ভাই। হক ভাই নষ্ট করা মানুষের, ঠিক আছে, এটা এখন বুঝবেন না, সময় আসতেছে। আর কতদিন বাঁচবেন ভাই? ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।